আপনি কোন পলিটেকনিকের স্টুডেন্ট?
বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউটের।
বরিশাল পলিটেকনিকের। আচ্ছা আচ্ছা, আমাদের এখানে যে আপনি অটোক্যাডের ট্রেনিংটা করলেন, অটোক্যাডে কি কি সার্ভিস পেয়েছেন একটু যদি বলতেন।
এখান থেকে 2D, 3D, 3D Max.
আচ্ছা আচ্ছা, স্যারদের শেখানোর ধরন কেমন বা আপনি কি কি সুযোগ সুবিধা পেয়েছেন?
এখানে সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ অনেক ভালো, আর স্যারদের ব্যবহারও অনেক ভালো। এখানে যে কোনো সমস্যা স্যারকে ততবারই বলি না কেন সে সুন্দরভাবে বুঝিয়ে দেয়। তো আর সাথে যারা ব্যাচমেটরা আছে তারাও খুব ভালো, মানে যে কোনো সমস্যা বললে তারাও হেল্প করছে।
সবগুলোর হেল্প পাইতে আছেন।
হ্যাঁ,
আপনি মনে করেন কি যদি পরবর্তীতে কেউ শিখে বা তারা এখান থেকে আদৌ এসে শিখতে পারবে কিনা?
ইনশাল্লাহ পারবে।
ইনশাল্লাহ শিখতে পারবে। আপনি দেখছি এক ব্যাচ হয়তো বা বন্ধ দিয়েছেন, পরবর্তীতে আবার এসে ট্রেনিং করছেন অন্য ব্যাচের সাথে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি এই যে সুযোগ সুবিধা পেয়েছেন, আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে এটা আসলে খুবই হেল্পফুল হয়েছে, কারণ প্রথমবারে আমার ব্যক্তিগত কিছু সমস্যার কারণে সময় মিলাতে পারি নাই। তো এরপরে মানে প্রতিষ্ঠানকে জানানোর পরে যে আমাকে সেকেন্ড বার একটা সুযোগ দেওয়া হয়েছে।
সুযোগ দেওয়া হয়েছে।
হ্যাঁ
আমাদের যে টিচার চলে যাওয়ার পরে আপনাদের কি কোনো এক্সট্রা সাপোর্ট দেওয়া হয় কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা দেওয়া হয়।
এক্সট্রা সাপোর্ট দেওয়া হয়। আমাদের যে আলাদা একটা সিআর আছে তাদের মাধ্যমে আপনাদেরকে এক্সট্রা সাপোর্ট দেওয়া হয়। তো পরবর্তীতে যারা শিখবে তারা কি আপনার মতো ভালো শিখতে পারবে কিনা?
ইনশাল্লাহ পারবে।
আপনি কি বলবেন যে আপনার ছোট ভাইরা যারা আছে বা ছোট বোনরা যারা আছে তারা যদি আমাদের প্রতিষ্ঠানে আসে তারা কি নিরাশা হবে কিনা?
আমি বলতে চাই তারা যদি আসে ইনশাল্লাহ তারা সর্বোচ্চ সাপোর্ট পাবে, এখান থেকে মানে শিখে যেতে পারবে, এটাই আর কি বলার। ওরকম কোনো সমস্যা বা যে হ্যাঁ হ্যাঁ, আচার আচরণ ব্যবহার
স্যারদের আচার ব্যবহার কিরকম স্যারদের, যে আমাদের স্যাররা শিখে আপনাদের
এটা খুবই ভালো। এখানে এসে আমি যেটা দেখলাম যে এরকম নিরাশ হওয়ার কোনো কারণ নেই, স্যারদের ব্যবহার খুবই ভালো। আর হচ্ছে মানে না শিখে যেতে পারবে না।
না শিখে যেতে পারবে না। তো আপনারা তো শুনলেন যে আমাদের স্টুডেন্টের কাছ থেকে আমাদের সার্ভিস সম্পর্কে। আমরা সবসময় চেষ্টা করি ছাত্রদেরকে 100% শেখানোর জন্য। আমাদের প্রতিষ্ঠানের একটাই লক্ষ্য, ছাত্রদেরকে দক্ষ হিসেবে তৈরি করা। একটা স্টুডেন্ট যতক্ষণ না পর্যন্ত শিখতে পারবে আমরা ততক্ষণ পর্যন্ত তাদেরকে সার্ভিস দিয়ে থাকি। লাইফ টাইম মেম্বারশিপ পাবে আমাদের প্রতিষ্ঠান থেকে এবং কাজ না শেখা পর্যন্ত আমরা সার্টিফিকেট প্রদান করি না। তার 3 মাসের জায়গায় যদি 6 মাস প্রয়োজন হয় সে 6 মাস বসে ট্রেনিং করবে এবং কোনো পারিবারিক বা অন্য কোনো যে কোনো সমস্যার কারণে যদি সে ট্রেনিংটা শেষ করতে না পারে সে আমাদের পরবর্তী ব্যাচের সাথে এসে কমপ্লিট করতে পারবে। তার জন্য তার একটা টাকাও তার দিতে হবে না। এবং আমাদের প্রতিষ্ঠানের সার্ভিস সম্পর্কে জানতে আমাদের স্টুডেন্টদের কাছ থেকে যে কোনো রিভিউ নিতে পারেন এবং তাদেরকে ইনবক্সে মেসেজ করে জানতে পারেন। আমাদের বরিশালে ব্রাঞ্চ এবং ঢাকা মিরপুরে ব্রাঞ্চ এবং ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং যারা করতে চাচ্ছেন আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করুন।